এটা কালো কলাই, কালো কলাইয়ের ডালটা একটু ভেজে নেব ভালো করে, দিয়ে এটা ভেঙে মিক্সির সাহায্যে ভেঙে এটা ডাল করব। এটা ডাল খেতে খুব ভালো লাগে জানো তো, এই ডালটা খুব উপকার, মানে পেট ঠান্ডাও রাখে, মানুষের শরীর ভালো থাকে এটা খেলে, আমার খুব ভালো লাগে। তো রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 7টা থেকে। তো বন্ধুরা, আজকের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা করছে। তো আমাকে তো মেঘ দেখলে হবে না, তো সবজিগুলো কাটতে হবে। সবজিগুলো কেটে দেবো। সকালে তো রান্না ঝামেলা সবই জানো তোমরা, তো চটপট করে সবজিগুলো কেটে নেব। এদিকে দেখো মা রান্না বসাবে, এখানে সব ঠিকঠাক প্রস্তুতি চলছে। আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে দেবো, ডালটা ভেঙে দেবো। ডালটা ঠান্ডা হয়ে গেছে, তখন ভাজলাম ডালটা। তো এখানে আমি ভেঙে নেব ভালো করে, একটা পাক দিলেই ভেঙে যায় জানো তো এটা। এইভাবে তোমরা কি ভাঙো? আমাকে মানে কলাইটা কি খোসা ছাড়িয়ে নাও? আমাকে কমেন্ট করে জানাবে। যদি না জানা থাকে এটা তোমরা এইভাবে করতে পারো, ভালো হবে দেখবে। যে কোনো ডাল এইভাবে ভাঙা যায়, তিলের খোসা ছাড়ানো এইভাবে করা যায়, মানে বেশি ঘোরানো হবে না, একটা পাক দিয়ে ঘোরাতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর হয়েছে। তো এদিকে আমি মা এদিকে রান্না বসিয়েছে, আমি ঘুগনিটা এখানে করছি। ইন্ডাকশানে সেরকম রান্না টান্না কম হয় দিনে, আমাদের রাতের রান্নাটা ইন্ডাকশানেই করি। তো আজকে আমি দিনেই করছি, মা ওইদিকে রান্না বসিয়েছে, তো দুটোতে বসালে তাড়াতাড়ি হবে। তো ঘুগনিটা হয়ে গেছে, নামিয়ে দেব। আর মেয়ে আমাকে একটু ড্রাই ফ্রুট ভরে দিচ্ছে অফিসের টিফিনের জন্যে। ড্রাই ফ্রুটটা খাওয়ার সময় মনে থাকে না আমার, সেই জন্য মেয়ে বলছে আমি ভরে দিই, তুমি তোমার ব্যাগে তুমি খেয়ে নিও। তো আমি বলছি, ঠিক আছে দাও, তাই দিচ্ছে। আর মা রান্না করছে, মা তরকারিটা বসিয়েছে, বসিয়ে ওদিকে গেছে একটু। এই রান্নাঘরটা ঠিক করবো গো। তো দেখো আজকেও অনেকগুলো সার্ফ কাচা হয়েছে, কালকের সার্ফ আজকের সার্ফ নিয়ে অনেকগুলোই হয়ে গেছে। তো শুকাতে একটু টাইম লাগবে। এই চাদরটা কালকে কেচেছিলাম, কাল থেকে শুকায়নি, তো আজকে শুকিয়ে যাবে। মেয়ে এখানে পড়া করছে।
আর আমাকে মা একটু চা দিল, তাই চা খাচ্ছি বসে, আর মেয়ের কাছে বসে আছি। একটু না বসলে পড়াটা হচ্ছে না। কালকে স্যার বকেছিল তো, বকেছিল দিয়ে পড়াটা হয়নি ভালো, সেই জন্য ওর কাছে একটু না বসলে হবে না। সন্ধ্যের সময় পড়াই, সকালটা টাইম পাই না সেরকম। তো সকালেও একটু দেখে আমাকে টাইমটা বের করে নিতে হবে। তো মেয়ের জন্যে পরোটা ঘুগনি ওর বাবা এনে দিল, টিফিনে নিয়ে যাবে। ওর বাবাকে ফোন করেছিল পরোটা আর ঘুগনি আনতে। ঘুগনি তো বাড়িতেই করেছি, পরোটাটা আনলো। আর অফিস থেকে ফেরার পথে একটু মাজা এনেছিলাম, সবাই খাওয়া হবে বলে। তো মেয়ে প্রথমেই আমাকে ঢেলে দিল। আজকে বললো চা খেতে হবে না এখন, সন্ধ্যের সময় চা খাবে, এখন একটু মাজা খেয়ে নাও। ঠিক আছে তাই দাও, তাই দিচ্ছে মেয়ে। আর আমার ছোটো মেয়ে আর মা বেড়াতে গেছে, ওরা পরে খাবে। ছোটোটা আজকে স্কুল ছিল, স্কুল থেকে এসে আঁকা ড্রয়িং ছিল, ড্রয়িং থেকে এসে একটু বেড়াতে গেছে। আর আমি এসে এই যে একটু মাজা খাচ্ছি। তো ওরা পরে সন্ধ্যের সময় খাবে। ওর বাবা সন্ধ্যের সময় খাবে বলে তো মনে হচ্ছে না, কালকে শুক্রবার আছে, খেতে পাবে না। তো ভাত বসানো হয়ে গেছে এখানে, এখানে ভাত হচ্ছে। আর এই যে পটল আলু দিয়ে একটা ছোট ছোট করে বড়া করে দিয়ে একটা তরকারি বানাবো। এটাই রাতের আমাদের মেনু আজকের। দিনের এগুলো সব আছে, আর কিছুটা একটু সবজি বানাবো। আর দুধটা গরম করতে হবে, দুধটা মা বিকালে নিয়েছে। মেয়ে চা দিল, একটু চা খাই। মা রান্না, আমি রান্না করবো করবো বলতে বলতে মা রান্না বসিয়ে দিয়েছে। দেখো মাই করছে, মা দেখছে তো আমি অফিস থেকে এলাম, তো সেই জন্য মাই সব বেশিরভাগটা করে। তো আমি একটু কমপ্লেক্স খেয়ে নিলাম, টিফিন আর করলাম না। এটা আমার ভালো লাগে খেতে, মুড়ির চাইতে এটা অনেক ভালো খেতে, জানো তো। তো মেয়ে পড়া করছে, আর এদিকে আমি দেখো একটা নতুন এ বের করেছি, এই যে টাইপ টেস্টের পরীক্ষার জন্যে। তাই একটু টাইপ করব ভাবছি, ফোনের সঙ্গে কানেক্ট করে, এটা ফোনের সঙ্গে কানেক্ট করে টাইপটা করব। বেশিক্ষণ করতে সময় পাবো না, কেননা মেয়ে পড়ছে তো, মেয়ের কাছে মেয়েকে একটু পড়া দেখাতে হবে। তা ওই আধ ঘন্টা মানে 15-20 মিনিট মতো করব, 15-20 মিনিটও করলেই যথেষ্ট। এদিকে মেয়ে পড়ছে, মেয়ে দেখে আমার এটা দেখে ও চলে আসছে পড়া বন্ধ করে। ওর সামনে এসব করা যাবে না, তাহলে ওর পড়াটা নষ্ট হয়ে যাবে। আমি বলছি টাইপ করবি, তা বলছে হ্যাঁ, ও পারে করতে। দেখো আমি মৌরি খাচ্ছি, কী বলতো, রাতে তো জোয়ান খেতে নেই, সেই জন্যে মৌরিটা খাচ্ছি। মৌরি মানে ভাত খাওয়া হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মৌরি খাচ্ছি। খুব মিষ্টি লাগে মৌরিটা আমার খেতে। মেয়েদের সব খাওয়া হয়ে গেছে, মা শুয়ে গেছে ঘরে, মেয়েরা যে টিভি দেখছে। ওর বাবা এখনও আসেনি বাড়ি, 11টা বাজতে চললো প্রায়, তো এখনও বাড়ি আসেনি। বাড়ি আসবে তারপর ও খাবে। আমার তো একদম মানে শুতে শুতে অনেক দেরি হয়ে যায়। তো মৌরিটা ঢাকনা দিয়ে রাখবো। অনেকগুলো মৌরি এনেছিলো, এই তোকে এক কৌটো ছিল, কৌটোতে ধরছিল না, আলাদাভাবে রেখেছিলাম, তো শেষ হয়ে গেছে, প্রায় অনেকটা শেষ হয়ে গেছে। ওর বাবা আমাকে বকে বেশি মৌরি খাবে না বলে, কিন্তু তো খেয়ে নিই আমি। তো বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে বিছানাটা ঠিকঠাক করে নিয়েছি। এবার মশারিটা টাঙালেই হয়ে যাবে। এখন মশারি টাঙাবো না, একটু বসবো আমি এখানে, আমি বসে একটু ফোন টোন দেখবো, তারপর ওর বাবা আসবে, ওকে খেতে দেবো। ততক্ষণের জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। গুড নাইট বন্ধুরা।